রাগের কারণে মানুষের সাথে খারাপ আচরণ করে ফেলি, বাঁচার উপায় কি জানালে উপকৃত হব। রাগের কারণে মানুষের সাথে খারাপ আচরণ হয়ে যায়, রাগ অবস্থায় কোনো আচরণই না করা, বুঝতে না? রাগ অবস্থায় আচরণ করতে বলছে কে? যখন রাগ নিয়ন্ত্রণে এসে যায় তখন আচরণ করা, বুঝে। যখন রাগ হয় তখন করণীয় হলো আল্লাহর দিকে ফিরে আউযুবিল্লাহ পড়ে নেওয়া। যদি এতেও স্বাভাবিক না হয় তো যার পরে রাগ তার থেকে নিজে সরে যাওয়া অথবা তাকে সরাই দেওয়া। ছোট হলে তাকে সরাই দেওয়া, তুমি আসো পরে কথা বলবো। দাঁড়ানো থাকলে বসে যাওয়া, বসা অবস্থায় হলে শুয়ে পড়া। নিজেকে কোনোভাবেই স্বাভাবিক করা যাইতেছে না তো ওযু করে নেওয়া। এ সমস্ত আমলের ভিতর দিয়ে ইনশাআল্লাহ স্বাভাবিক হয়েই যাবে। আউযুবিল্লাহ পড়ে নিবে, দাঁড়ানো অবস্থায় হলে বসবে, বসা অবস্থায় হলে শুয়ে পড়বে, যার পরে রাগ তাকে সরাই দিবে অথবা নিজে সরে যাবে। সর্বশেষ ওযু করে নিবে। রাগ আগুন থেকে, আর আগুনের উত্তম ঔষধ হলো পানি, তো ওযু করে নেবে। রাগ কোনো মন্দ না, রাগ কোনো মন্দ না, রাগ আল্লাহর নেয়ামত, কিন্তু এটাকে জায়গা মতো পরিমাণ মতো ব্যবহার করা, রাগকে কন্ট্রোল করা এতটুকু। যদি ভিতরে রাগ না থাকে তো গায়রাত আসবে কেমনে? যদি রাগ না আসে সে অন্যায়ের বিপক্ষে দাঁড়াবে কেমনে? তো রাগ আল্লাহর নেয়ামত, কিন্তু নিয়ন্ত্রণ হওয়া চাই। আমি রাগ হয়ে যাব না, আমি রাগ করব। আল্লাহ তাআলা আপনার ইলম ও হায়াতের মাঝে বরকত দান করেন, আমিন। আদব ও আখলাক অর্জন কিভাবে অর্জন করতে পারি? আদব আখলাক কিভাবে অর্জন করবে? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন ভাই। যে কোনো ভালো অভ্যাস শুরুতে তাকাল্লুফ, লৌকিকতা, এরপরেই ওটা আদত, অভ্যাস, এরপরেই ওটা ইবাদত।
যদি কারোর জীবনে প্রথম স্তরেই আল্লাহ ইবাদত বানায় দেয়, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি প্রথম স্তরে ইবাদত না হয়, তো প্রথম স্তরে তাকাল্লুফ, লৌকিকতার সাথে গ্রহণ করা, অর্থাৎ আমার ভিতরে আখলাক নাই, আদব নাই, ভদ্রতা নাই, তো লৌকিকতার সাথে ভদ্রতার রূপ ধরো, ভদ্রতার সাথে, হ্যাঁ, ভদ্রতার রূপ ধরো, হোক লৌকিকতার সাথে। এই লৌকিকতার সাথেও আদব আখলাকের রূপ ধরা, এটা বৃথা যায় না। এই রূপ একদিন আমাকে আসল আদব আখলাক ভদ্র মানুষ বানাই দেবে, তখন ওটা অভ্যাস হবে। ওই অভ্যাস যখন মেহনত চলতে থাকবে, এক সময় অভ্যাসটাই ইখলাসের সাথে শুরু হয়ে যাবে, তখন ওটা ইবাদত হয়ে যাবে। তো আদব আখলাক অর্জনের প্রথম ই হলো, ভিতরে যদি আদব না থাকে, ভদ্রতা না থাকে, তো আমি আদব আখলাক আর ভদ্রতার রূপ ধরব। এই রূপ কেন ধরব? এই রূপ এক সময় আমাকে বাস্তবেই ভদ্র মানুষ, আখলাকের মানুষ, আদবওয়ালা মানুষ বানাই দিবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকাউমিন হালান ফাহুয়া মিনহুম মুস্তাকবিলান। বুঝা না? আজকে ভালোর তাশাব্বুহ, মুশাবাহাত, সাদৃশ্যতা গ্রহণ করো, পরিণতিতে এ হাদিসের এক অর্থ আমভাবে মানুষ মনে করে যে যার সাদৃশ্যতা গ্রহণ করবে আখেরাতে সে তার দলভুক্ত হবে। এ অর্থ আপন জায়গায়, কিন্তু এর আগে এর আরেকটা স্তর আছে এবং এটাই এর প্রথম স্তর। যে যাদের সাদৃশ্যতা গ্রহণ করে, ওই সাদৃশ্যতার প্রভাব তার মন মানসিকতা, চিন্তা ভাবনা, গোটা অস্তিত্বের পরে পড়তে পড়তে মৃত্যুর আগে তাদের মতনই হয়ে যাবে। ফলে আখেরাতে তাদের দলভুক্ত হবে। আর যদি তাদের মতন ভিতর বাহিরে তাদের মতন যদি নাও হয়, এই সাদৃশ্যতার কারণেও তাকে আখেরাতে তাদের মধ্যে উঠানো হবে। তাশাব্বাহু ইল্লাম তাকুনু মিসলাহুম ইন্নাত তাশাব্বুহা বিল কিরামি ফালাহু, ইন্নাত তাশাব্বুহা বিল কিরামি ফালাহু। ভালো মানুষদের সাদৃশ্যতা গ্রহণ, এটাকে হালকা মনে করো না, এটা তো সৌভাগ্যের দরওয়াজা।
মাযহাব কেন মানতে হবে বিস্তারিত বললে ভালো হয়। ভাই, বিস্তারিত বললে তো আর আজকে কোনো প্রশ্নের উত্তরই দেওয়া যাবে না, বুঝতে না? মাযহাব এই জন্য মানতে হবে, মাযহাব মানা ছাড়া কোনো পথই নাই। তুমি মাযহাব নাম ব্যবহার করো আর না করো, মাযহাবের পরে 100 জনের 100 জনই আছে। মাযহাব মানে চলার পথ, তুমি যে পথই গ্রহণ করো ওটাই তো একটা পথ। বুঝে আসছেন? মাথাও লেগেছে হয়তো, এটা আমি আগেও কয়েকবার আলোচনা হয়েছে, খুব মুখতাসারান। মানব জীবনের সমস্ত জিজ্ঞাসার উত্তর কোরআন ও হাদিসে আছে। বাকি এই বিশ্বাসকে ধারণ করে আমি যখন বাস্তব ফিল্ডে নামি, আমি চার রকম অবস্থার মুখোমুখি হই। এক নম্বর, কোরআন ও হাদিসে আছে আমি তো বিশ্বাস করি, কিন্তু আমি পাইতেছি না। যেমন আজ 1400 বছর পরে এসে যে সমস্ত জিনিস আবিষ্কার হইতেছে, এই বিষয়ের হুকুম বিধান, বিমানে নামাজ পড়লে হবে কিনা? 1400 বছর আগে তো বিমান ছিলই না, তো আপনি কোরআন হাদিসে কিভাবে পাবেন? তবে নিশ্চয় এমন কিছু ফর্মুলা থাকবে যার আলোকে সমাধান হবে। তো এক নম্বর হলো কোরআন হাদিসে আছে আমি তো বিশ্বাস করি, কিন্তু আমি দেখতেছি না। দুই নম্বর, আমি পাইতেছি কিন্তু অস্পষ্ট। তিন নম্বর, স্পষ্ট পাইতেছি কিন্তু পরস্পরে সাংঘর্ষিক অবস্থায় দেখতেছি। অথচ আমার বিশ্বাস হলো কোরআন ও হাদিসে কোনো সংঘাত নাই, পরস্পরে কোনো সংঘর্ষ নাই। এই তিন রকমকে এক পাশে রাখি। কোরআন হাদিসে পাইতেছি না, অস্পষ্ট পাইতেছি, স্পষ্ট পাইতেছি কিন্তু সংঘাত অবস্থায় পাইতেছি, এই তিনটাকে এক পাশে রাখেন। চতুর্থ নম্বর, কোরআন হাদিসে পাইতেছি, স্পষ্ট পাইতেছি, সংঘাত মুক্ত অবস্থায় পাইতেছি। এই চতুর্থ স্থানে কোনো মাযহাব নাই, সরাসরি কোরআন ও হাদিসই হলো মাযহাব। এখানে মাযহাব মানে পথ, মানে আমি কোন পথে চলবো, সরাসরি কোরআন হাদিসের বক্তব্য মেনে চলা। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না নফল, হানাফি মাযহাব কি বলে?
না। উত্তর হলো, পাগল, এখানে হানাফি মাযহাব কি? এ তো মাযহাবের ঊর্ধ্বে, সরাসরি কোরআন হাদিসের বক্তব্য ফরজ। রমজানের রোজা নফল না ফরজ? হানাফি মাযহাব কি বলে? এখানে মাযহাবের কি আলোচনা? এ তো মাযহাবের ঊর্ধ্বের বিষয়। বাকি প্রথম যে তিনটে, ওখানে আপনি কি করবেন? ওখানে সমাধানের সম্ভাব্য সমাধান, যার যা বুঝে আসে সে তাই আমল করবে। বলেন, দিন দিন থাকবে না খেলনার বস্তু হবে? 2 নম্বর, টুপি দেখলেই তাকে জিজ্ঞাসা করবেন আর তার কথা মেনে চলবেন। আর এখন তো টুপিও দেখা লাগে না। আরবি দিয়ে একটা শব্দ উচ্চারণ করবে অথবা কোরআন হাদিসের রেফারেন্স দিবে, বাস্তবে তার সাথে মিল আছে কি না ওটা না আমি বুঝবো না সে বুঝবে। যেমন ভাই, পশ্চিম কোন দিকে? পশ্চিম কোন দিকে বলতে পারো? হ্যাঁ, কিবলা কোন দিকে? এই দিকে। এখন যদি আমি বলি না কিবলা এই দিকে, দলিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কোরআন শরীফের আয়াত তো বলে দিলাম। এখন এই আয়াতের মধ্যে আদৌ এই আলোচনা আছে কিনা সেটা দেখার যোগ্যতা তো আর আমাদের নাই। এটাই বলতেছে, কথায় কথায় আয়াত হাদিস তো বলে দে, কিন্তু ওই আয়াত এবং হাদিসের আলোচনার সাথে এর বাস্তব মিল আছে কিনা এটা সেও বোঝে না, শ্রোতাও বোঝে না। তো এইরকম কাউকে পাইলেই জিজ্ঞাসা করবে। আর এখন তো সবচেয়ে বড় মুফতি হলো গুগল মুফতিকে জিজ্ঞাসা করে নিবে, ঠিক আছে? এতে কি দিন দিন থাকবে না আরো খেলনার বস্তু হবে? আরো খেলনার বস্তু হবে। তৃতীয় নম্বর সম্ভাব্য সমাধান, আপনার জানা মতে কোনো একজন কোরআন হাদিসের আপনি মনে করেন যোগ্য, এরকম একজন যোগ্য আলিমকে আপনি জিজ্ঞাসা করবেন। এই সিদ্ধান্ত নেওয়ার আগে চতুর্থ নম্বর সম্ভাব্য সমাধানটা আগে বুঝে নেন। একজন ব্যক্তি হোক সে যতই যোগ্য, আপনি তার কাছে জিজ্ঞাসাও করতে পারেন, আর বহু যোগ্যদের সমন্বয়ে গঠিত বোর্ডের কাছেও জিজ্ঞাসা করতে পারেন। বলেন, নিরাপদ কি ব্যক্তি না বোর্ড? ভুল বোর্ডেরও হতে পারে, কিন্তু তুলনামূলক নিরাপদ বোর্ড। তো যার যা মনে আসে সে সেইভাবে আমল করবে।
যে কথায় কথায় কোরআন হাদিসের রেফারেন্স টানে, সে বুঝুক আর না বুঝুক, তার কাছ থেকে শুনব, অথবা কোন একজন বিজ্ঞ ব্যক্তির কাছে শুনব, অথবা বহু বিজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ডের কাছে জিজ্ঞাসা করব। নিরাপদ কোনটি? এই বোর্ড। হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, এই চারটে ব্যক্তির নাম না, চারটে বোর্ডের নাম। প্রত্যেক মাযহাবে অসংখ্য মাসআলা আছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বাদ দিয়ে পরবর্তী ওয়ালাদের সিদ্ধান্ত মানা হয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সিদ্ধান্ত বাদ দিয়ে পরবর্তী ফুকাহাদের কথাকে মানা হয়েছে। বোঝা গেল প্রত্যেকটা বোর্ড একই গতি, কেউ কোনো ব্যক্তিকে মানে না, কোরআন ও হাদিসকে মানে, বোর্ডের সিদ্ধান্ত। এবং প্রত্যেক বোর্ডে হাজার হাজার না, অসংখ্য অগণিত মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ভাষাবিদ, ফকিহ, মুজতাহিদ, হাজারো আলোচনা পর্যালোচনার পরের নির্যাস বক্তব্য হলো এক একটা মাযহাব। এই ক্ষেত্রে কেউ যদি জিগায় যে তুমি এই মাযহাব মানবা না কোরআন হাদিস মানবা, এর উত্তর হলো, কি উত্তর দিবে? কোরআন হাদিস মানব না মাযহাব মানব? তাও না। উত্তর হবে আপনার প্রশ্ন ভুল হইতেছে। আপনার প্রশ্নের ধরন হলো, যদি আপনাকে কেউ জিগায়, ভাইয়া তোমার বাড়ি কোথায়, বাংলাদেশে না ঢাকাতে? তোমার বাড়ি কোথায়, বাংলাদেশে না নোয়াখালীতে? তো কি উত্তর দিবা? নোয়াখালীতে? হ্যাঁ, প্রশ্ন ভুল হইতেছে। কারণ এই অবস্থায় যদি বলা হয় যে নোয়াখালীতে, তো এর মানে নোয়াখালী বাংলাদেশের বাইরের কিছু। উত্তর হবে আপনার প্রশ্ন ভুল হইতেছে, প্রশ্ন ঠিক করেন। আপনার সঠিক প্রশ্ন হবে, এই তিন স্থানে আপনি নিজের মন মতো কোরআন হাদিস মানবেন, না টুপি দেখেই তার ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন, না কোনো একজন ব্যক্তির ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন, না কোনো বোর্ডের ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন? এর বাহিরে কোনো পথ নাই। এ হইতেছে বাস্তবতা। এই বাস্তবতা আসলে তখন তো উত্তর আমাদের আর শেখাই দেওয়া লাগবে না, উত্তর তো একদম দিন দুপুরের মতন পরিষ্কার। হ্যাঁ। আল্লাহ রব্বি, যারা আহলে কোরআন বলে দাবিদার, এটা হাতির দেখানো দাঁত। কোরআন যথেষ্ট, হাদিস লাগবে কেন?
এই স্লোগানের আড়ালে কোরআনের বুঝ যেটা সরাসরি নবী বুঝছেন আর বুঝাইছেন, ওইটা বাদ দিয়ে নিজেদের বুঝ মানায়। আর আহলে হাদিস দাবি করে, কোরআন হাদিস থাকতে আবার মাযহাব কি, ইমাম কি, এই স্লোগানের আড়ালে সরাসরি ওই হাদিস যে সাহাবাই কেরাম, তাদের ছাত্র তাবেঈন, তাবে তাবেঈন, খায়রুল কুরুনের বুঝকে এড়ায় আজকে 1400 বছর পরে যে যা বোঝে নিজেদের বুঝকে চাপাই দেওয়া। তো ভাই, আমি কোরআন ও হাদিসের সরাসরি নবীর থেকে বুঝ পাওয়া আসহাবে রসুলদের বুঝ বাদ দিয়ে তোমার বুঝ মানব, ওই আইম্মাই কেরাম তাদের বুঝ বাদ দিয়ে তোমার বুঝ মানব। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন। এই জন্য মাযহাবের হাকিকত বুঝে আসছে। এখন একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর তাহলে কোন মাযহাব উত্তম? উত্তর হলো সব মাযহাব উত্তম। যে এলাকায় যে মাযহাবের যে বোর্ডের মুফতি বেশি পাওয়া যায় ওই এলাকায় ওই মাযহাব উত্তম। কোন চিকিৎসা উত্তম? যে এলাকায় যে চিকিৎসক ভালো পাওয়া যায় ওইটাই উত্তম, সুস্থ হওয়া উদ্দেশ্য। আজকেরা যদি বাংলাদেশে কেউ শাফি আর হাম্বালি মালিকি মাযহাব মানতে চায়, ওরা ঢাকা কেন দেশ ঘুরে আসলেও দুই একটা পাবে কিনা আল্লাহ জানে, মুফতিও তো মানবে কেমনে। কিন্তু হানাফি মাযহাব মানতে চাও, ঢাকাতে তো পুরো থানা ঘোরা লাগবে না, হয়তো অলিতে গলিতেও পেয়ে যাবা। ঠিক আছে? এখন যদি কোনো এলাকায় এমন হয় যে ওই এলাকায় সব শাফি মাযহাব, ওই এলাকায় আর ওখানে হানাফি মাযহাব পাওয়া যায় না, ওই এলাকার জন্য হানাফি মাযহাব উত্তম না, ওই এলাকার জন্য ওই শাফি মাযহাব উত্তম। বুঝছে না? কারণ বোর্ড উদ্দেশ্য না, কোরআন ও হাদিস উদ্দেশ্য। এখন যে বোর্ডের ভিতর দিয়ে আমি কোরআন ও হাদিসের বক্তব্যকে সহজে পাব, ওই এলাকায় ওই বোর্ডই উত্তম। আজকে আজান কত? মুজাহিদ সাহেব কই? হ্যাঁ? কত আগে যেতে হবে? আজকে কি বসা লাগবে? বসলে ভালো হবে। আলোচনা কার?
একাল প্রশ্নই তো আমার অনেক সময় লেগে গেল, এখনো প্রশ্ন রয়ে গেছে। ঠিক আছে, যতটুকু উত্তর দেওয়া হলো আল্লাহ এরপরে বরকত দান করে।
আমিন।
এখন ধারাবাহিক আমল চলবে। আর যারা মশওয়ারাতে বসে যেসব সাথীরা, ওনারা দোতলায় চলে গেলে ভালো হবে। আলোচনা কার আছে?